Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা এখানে আমি মুড়ি নিয়ে বসে গেছি, কারণ কি আজকে যাবো আমি টিউশন পড়তে। তো তারপরে খাওয়া দাওয়া করে টিউশন পড়তে চলে গিয়েছিলাম, এসেও একবারে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। এখন প্রায় সাড়ে তিনটে মতো বাজে, আমি এখানে রেডি হচ্ছি বাবার বাড়িতে যাব বলে। আজকে চলে যাব বাবার বাড়িতে, আর কালকে বাবার বাড়ি থেকে যাব মাসির বাড়িতে। মা, ভাই, বোন, আমার আরেকটা দিদি আছে, সবাই মিলে যাব। তো সেই জন্য ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি। আজকে যেহেতু ভাই আর বোন দুজনেরই আঁকার ক্লাস থাকে, তাই জন্য ওরা আনতে আসতে পারবে না, বাপি আমাকে দিতে যাবে। তো সেই জন্য আর বাপি বিকেলবেলা খুব একটা বেরোয় না, তাড়াতাড়ি চলে আসবে, সেই জন্য আমি ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি। তা না হলে হয়তো সাড়ে চারটার দিক করে বেড়াতাম, কিন্তু এখন সাড়ে তিনটে বাজে, আমি রেডি হয়ে নিয়েছি। আর হালকা পাতলা সাজ একটু সেজে নিলাম, শীতকাল যেহেতু কোল্ড ক্রিমটা মেখে নিলাম। আর গা হাত পায়েও দেখো আমি বডি অয়েল মেখে নিচ্ছি, আর হাতে ঘড়িটা পরে নিচ্ছি। এবার যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে, ভাবলাম জ্যাকেটটা পরে নিই, শুধু শুধু এটা কেন ব্যাগে ঢোকাবো, পরে নিই, তাহলে ব্যাগে একটা জিনিস কম বইতে হবে। আর এই স্টলটা কালকে আমি কিনেছি। তো এই যে আমি একদম রেডি হয়ে গেছি, এবার শুধু বেরোলেই হবে। আর অনেকগুলো ব্যাগপত্র হয়েছে, ব্যাগপত্রগুলোকে বয়ে বয়ে নিয়ে যেতে হবে। একেবারে সমস্ত জামা কাপড় আমি প্যাক করে নিয়েছি, যাতে আমাকে বাবার বাড়িতে গিয়ে আবারও সব আলাদা আলাদা করে গোছাতে না হয়। এইগুলো যা আছে এগুলো নিয়েই আমি একবারে চলে যেতে পারবো। কারণ কি কালকে যেহেতু বেরোবো, মা মায়ের জিনিসপত্রগুলো গোছাবে, ভাইয়ের জিনিসপত্রগুলো গোছাবে, তার জন্য আমি আমারগুলো গুছিয়ে নিলাম। আর ব্লু কালার ব্যাগটাতে আছে টিফিন বক্স, মা খাবার পাঠিয়েছিল, সেই টিফিন বক্সটাই আমি ব্যাগটার মধ্যে নিয়ে নিয়েছি। ব্যাগটাও কিন্তু মায়েরই, বোন একটা যে ফটো ফ্রেম বানিয়েছিল সেটাতে সেটাই ব্যাগে করে নিয়ে এসেছিলাম। এই যে আমার ব্যাগ, তিনটে ব্যাগ হয়ে গেছে, এগুলোকে নিয়ে চলো যাই বাবার বাড়িতে।
তো এখন বাজে বিকেল পৌনে পাঁচটা মতো, বাবার বাড়ি আসলাম তখন বাজে চারটে। কারণ কি হচ্ছে, কারণ বিকেল তাড়াতাড়ি, শীতকালে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় আর কি, সেই জন্য বাপি বললো তাড়াতাড়ি চলো। বাপি এসেছিলো দিতে, সাড়ে তিনটে পৌনে চারটের দিক করে বাড়ি থেকে বেরিয়েছি। আর এই যে রাই আমার সাথে বসে আছে, মা গেল একটু বাজারের দিকে। খুব মশা, বাগানে বাগানে বসে আছি আমরা। আর এখানে একটা চেয়ার আছে, সেটা থেকে থেকে ক্ষত হয়ে গেছে। আর জেঠু ওইদিকে গাছে জল দিচ্ছে, গাছ লাগিয়েছে সবজি কিছু, সেটাতে জল দিচ্ছে। আর ভাই বোন গেছে আঁকতে, ওরা এখনও বাড়িতে ফেরেনি, সেই জন্য ভাবলাম একা একা বসে থেকে কী করবো, একটু পুকুর পাড়ে গিয়েই বসি, যেহেতু এখন একটু আলো আছে। এই যে তাই বসেছে আমার সঙ্গে।
সন্ধ্যাবেলা দেখো এখানে আমরা তিনজনে মিলে মুড়ি খেতে বসে গেছি, ভাই বোন আমি তিনজনে। এই যে চপটা অর্ধেকটা আমি কামড়ে কামড়ে খেয়েও নিয়েছি, এখন আবার সর্ষের চাট করা হয়েছে, সেই চাটের মধ্যে দিয়ে খেয়ে নিচ্ছি। তো এখানে প্রত্যেক দিনই প্রায় ভাই চপ দিয়েই মুড়ি খাই, ভাই রোজই চপ দিয়ে মুড়ি খাও খাই আর আমরাও খাই। আর কিছুদিন আগে ছিল ভাইয়ের জন্মদিন, তো মা গিয়েছিল সেই জন্য মন্দিরে আজকে পুজো দিতে। কালকে যেহেতু আমরা মাসির বাড়ি দূরে যাব, সেই জন্য মা আজকে কালীবাড়ির মন্দিরে পুজো দিয়ে এসেছিলো, সেটারই প্রসাদ ছিল, সেটাই আমরা সবাই মিলে একটু একটু করে খাচ্ছিলাম।
আর ভাই আজকে স্কুলে গিয়েছিল, ও বাড়ি ফেরার সময় নিয়ে এসেছিলো সিঙ্গারা। দেখছি, ভেবেছি ও খেয়ে দিয়ে রেখে দিয়েছি দু একটা, এখন দেখছি ও একটাও সিঙ্গারা খায়নি, সব কটাই পড়ে আছে। তো সেটাই আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নিলাম। আর কালকে তো সকাল সকাল বেরিয়ে যাব। আর মা আজকে দেখো রাত্রিরেতে খাবার বানিয়েছে সয়াবিন আলুর তরকারি, আর এখানে ডিমের ঝাল ছিল, মাছের ঝাল ছিল। আর বোন দেখো এখানে বানিয়েছিল আজকে মুড়ি ঘন্ট। তো গোবিন্দভোগ চাল দিয়ে আর মাছের মাথা দিয়ে যে বানাতে হয়, বেশ ভালোই খেতে হয়েছিল, সেটাই খাচ্ছিলাম। আর
চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।